তবে কি সত্যি বিয়ের তেত্রিশ বছর পর ধর্ম বদলালেন শাহরুখের স্ত্রী গৌরী? হ্যাঁ ভিউয়ার্স, সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে কয়েকটি ছবি, যেখানে দেখা যাচ্ছে শাহরুখ খান, গৌরী খান এবং আরিয়ান খানকে পবিত্র মক্কার সামনে দাঁড়িয়ে থাকতে। তবে কি সত্যিই গৌরী খান তেত্রিশ বছর পর ধর্ম বদলালেন, নাকি এই তথ্য সম্পূর্ণই ভুল? বিস্তারিত জানাচ্ছি আজকের ভিডিওতে। বলিউড বাদশাহ শাহরুখ খান ভালোবেসে বিয়ে করেছিলেন গৌরীকে। দেখতে দেখতে দাম্পত্য জীবনের তেত্রিশ বছর পার করলেন তারা। বলা চলে বলিউডের অন্যতম সুখী দম্পতি তারা। তাদের সেই দাম্পত্যে ধর্ম কখনোই কোনো ফ্যাক্টর নয়, তা বহু সাক্ষাৎকারেই জানিয়েছেন শাহরুখ খান। শাহরুখকে বিয়ে করে ধর্ম পরিবর্তন করেননি গৌরী, কিন্তু এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল শাহরুখ খান, গৌরী খান ও আরিয়ান খানের হজ যাত্রার ছবি। সেখান থেকেই উঠেছে প্রশ্ন, তাহলে কি বিয়ের তেত্রিশ বছর পর ধর্ম পরিবর্তন করলেন গৌরী? উনিশশো একানব্বই সালের পঁচিশে অক্টোবর হিন্দু রীতি মেনে বিয়ে করেন গৌরী ও শাহরুখ। সে সময় শাহরুখ ছিলেন স্ট্র্যাগলার। নানা সাক্ষাৎকারে গৌরী জানিয়েছেন যে কখনোই তাকে ধর্মান্তরিত হওয়ার কথা বলেননি শাহরুখ খান। এমনকি শাহরুখ নিজেও পাঠান ও জওয়ান রিলিজের আগে তিরুপতি গিয়েছিলেন। এদিকে শাহরুখ ও গৌরীর সন্তান আরিয়ান জন্মেছে উনিশশো সাতানব্বই সালে, সুহানা জন্মেছে দু হাজার এবং আবরাম জন্মেছে দু হাজার তেরো সালে। ছোট থেকেই সন্তানদের ধর্মনিরপেক্ষ পরিবেশে বড় করে তুলেছেন। মান্নাতে প্রতি বছর ঘটা করে পালন করা হয় দিওয়ালি ও ঈদ। সম্প্রতি এক সাক্ষাৎকারে গৌরী নিজেই জানান যে আরিয়ান তার বাবার ধর্মে বিশ্বাসী। শাহরুখ সন্তানদের বরাবরই এই শিক্ষায় মানুষ করেছেন যে তারা কোন ধর্মের সেটা গুরুত্বপূর্ণ নয়, তারা ভারতীয়, এটাই তাদের পরিচয়। বিয়ের তেত্রিশ বছর কেটে গেলেও ধর্মান্তরিত হননি গৌরী। নামের সঙ্গে খান পদবি লাগালেও তিনি এখনও হিন্দু। আর তার ও শাহরুখের মক্কার যে ছবি ভাইরাল হয়েছে তা পুরোপুরি এআই দিয়ে তৈরি, তার সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। অবশেষে সত্যিটা তাহলে উন্মোচন হয়েই গেল যে এই ছবিগুলো সত্য নয়, এগুলো আসলে এআই দিয়ে তৈরি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।